অবশ্যই মাফ করে দিবেন, বিশেষ করে আরাফার দিন মাফ চাওয়া। আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী
আমরা হচ্ছে মেয়র হানিফ জামে মসজিদে, আচ্ছা আজিমপুর কবরস্থান এক সাইডে। এক সময় সবারই আসতে হবে, আল্লাহ তাআলা যেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? এখন যাচ্ছি হচ্ছে এই মেয়র হানিফ জামে মসজিদে, এটা হচ্ছে আজিমপুর কবরস্থানে। আর রিক্সা প্রচুর ঝাঁকির কারণে ভয়েসটা তখন আর রেকর্ড হতে হয় নাই ঠিক মতো, তাই আর নতুন করে ভয়েস দিচ্ছি। চলো আমরা আজকে জুম্মার দিনে নামাজ পড়ে কী করে দেখাচ্ছি তোমাদের। সবাইকে জুম্মা মুবারক। আজকে আমরা হচ্ছে মেয়র হানিফ জামে মসজিদে।
আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে জুম্মার নামাজ শেষ করে আজকে আজিমপুর কবরস্থান আসছি জিয়ারত করতে। অনেকদিন পর আসলাম, আগে প্রতি সপ্তাহে আসা হইতো। আচ্ছা, আজিমপুর কবরস্থান এক সাইডে। এক সময় সবারই আসতে হবে। আল্লাহ তাআলা যেন সব প্রতিটা মানুষকেই এই কবরে আসার আগে হচ্ছে ইমানের সাথে এবং নেক আমল নিয়ে আনতে পারে।
এই যে খিদা লাগছে, ক্যামেরা দেখা স্টপ। আর এই যে আমাদের সমুদ্র সিঙ্গারা নামাজ পড়ে এসে আমরা হচ্ছে রোজ হেভেনে ঢুকলাম। এটা হচ্ছে কবরস্থানের অপোজিটেই রোজ হেভেন। ওদের চাটাও ভালো, চাটা হচ্ছে আঠাশ টাকা কাপ। চা খাবেন? ঠিক আছে, আমরা তাহলে নামাজ শেষ করে নাস্তা নাস্তা করে তারপর বেরোবো। যদিও লাঞ্চ করবো। আর এই যে লাঞ্চ করার জন্য ওই যে বাসায় বিরিয়ানি রান্না করে রাখছে, যে বিরিয়ানি খাবো। এই যে খালি খাই খাই সারাদিন কিন্তু খাই না, এই যে এখন খাইতেছে, আবার বাসায় বিরিয়ানি খাবো, আবার সারা দিন রাত খাওয়ার নাই, আবার রাত্রে রাত্রে খাইতেও পারে নাও পারে, ঠিক নেই। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে গাইস, এই যে সমস্ত সিঙ্গারা খাই, বাকি কথা পর হচ্ছে খাওয়া শেষ করে।
কাটা চুলটা ঠিক করে নি।
নামাজ শেষ, আমরা নামাজ নামাজ শেষ করে ভরপুর খাইয়া এই যে আড্ডা দিতেছি, আড্ডা দিয়ে এখন চলে যাব। আর এই যে ভালো জায়গায় থাকতে রোদে ভিতরে যাবো, হ্যাঁ কর একটা ভুল করে ভুল করে টুল করে আরে কিছু হবে না, আমরা আমরাই তো যে রোদের ভিতরে নামাজ পড়ে, ঠাডা পড়া রোদের ভিতরে আর মনে করেন যে গালি শুরু কারে কয়। ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ নেক্সট আবার দেখা হচ্ছে। আজকে অনেকদিন পরে হচ্ছে আমরা জুম্মা নামাজ পড়লাম একসাথে মেয়র হানিফে। বাই বাই, আল্লাহ হাফেজ।